আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড এবং খুবই স্পেশাল ভিডিও হতে যাচ্ছে তাদের জন্য যারা ভাবতেছেন যে টিভি কিনবেন। আজকে কিন্তু আমরা চলে আসলাম হচ্ছে রিয়েল ব্র্যান্ড ইলেকট্রনিক্স, যেটা হচ্ছে সনি ব্রাভিয়ার শোরুম। এখানে আসলে আপনার সনির অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাবেন। সো আজকে টিভি সম্পর্কে আইডিয়া দেওয়ার জন্য আমাদের সাথে রয়েছে হচ্ছে রিপন ভাই। রিপন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আমি ভালো আছি এবং আমার দর্শকরা ভালো প্রাইজের জন্য ওয়েট করতেছে। ভালো একটা প্রাইস দিবেন তো আজকে টিভিতে নাকি?
জি ইনশাল্লাহ দিব, আজকে অনেক ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা, সনি কত ইঞ্চি থেকে কত ইঞ্চি টিভি আছে আপনাদের?
সনি আমাদের এখানে আপনি বত্রিশ থেকে পঁচাশি ইঞ্চি পর্যন্ত আছে, পঁচাশি পর্যন্ত আছে, প্রত্যেকটা মডেল আছে।
মানে বত্রিশ থেকে পঁচাশি পর্যন্ত আছে, প্রত্যেকটা মডেল আছে। আচ্ছা, বত্রিশ থেকে পঁচাশি পর্যন্ত যেহেতু প্রত্যেকটা মডেল আছে, আমরা প্রত্যেকটা মডেলের স্পেক আমাদেরকে বলবেন আমাদের ভিউয়ার্স বা দর্শকদের জন্য, বা কি কি ফিচার আছে বা কি ডিসকাউন্ট আছে। আজকে ডিসকাউন্ট কিন্তু দিবেন অবশ্যই ভাই।
হ্যাঁ জি জি ইনশাল্লাহ অফার দিব।
আচ্ছা, সো আমরা টিভি সম্পর্কে জানবো, তার আগে আপনার শপের ডিটেইলস একটু বলে দেন যারা আসতে চায় তাদের জন্য।
জি আমাদের এটা হলো Bangabandhu National Stadium, Sony Bravia Electronics, Real Brand Electronics, Sony Bravia showroom.
Okay okay, Sony Bravia showroom. আর ফুল ডিটেইলস কিন্তু দেওয়া থাকবে আমার ডেসক্রিপশন বক্সে এবং অন স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু শপে চলে আসতে পারবেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য ফ্যাসিলিটিস কি,
তাদের জন্য হোম সার্ভিস আছে, ঢাকার বাইরে হোম ডেলিভারি আছে এবং বাসায় গিয়ে আমরা এটা ইনস্টল করে দিয়ে আসবো।
এবং ঢাকা এবং ঢাকার বাইরে? ওকে ওকে সেটার ব্যাপারে আপনারা ডিটেইলস কথা বলে নেবেন, রিপন ভাই আপনাদেরকে সহযোগিতা করবে। যেহেতু বলছিলেন ভাই বত্রিশ থেকে শুরু করে পঁচাশি ইঞ্চি পর্যন্ত আছে, সেহেতু বত্রিশ ইঞ্চি কোনটা আমাদেরকে একটু দেখাবেন।
জি জি আসেন দেখাচ্ছি।
সনির অরিজিনাল তো ভাই,
জি জি অরিজিনাল, একদম hundred percent original, hundred percent original.
hundred percent original. এবং একটা জিনিস দেখেন, এখানে কিন্তু সনির এত এত টিভি, এখানে একদম পুরো স্টক করা খালি সনি এবং সনি, এবং ডিসপ্লে করাও কিন্তু অনেক সনি টিভি রয়েছে। আচ্ছা, তাহলে আমরা হচ্ছে শুরু করবো হচ্ছে বত্রিশ ইঞ্চি টিভি দিয়ে।
বত্রিশ ইঞ্চি দেখেন, এটা হলো Google television, Google television plus voice control,
Okay, Google television right, মানে গুগল টেলিভিশন একদম আপডেট টিভি প্লাস হচ্ছে ভয়েস কন্ট্রোল আছে।
voice control television. জি
ওকে ওকে ওকে, তাহলে এটার প্রাইস দিবেন কত?
জি এটা রেট আছে হলো আপনার উনপঞ্চাশ হাজার নশো টাকা।
উনপঞ্চাশ হাজার নয়শো টাকা না?
জি এখন বর্তমান আমরা এখান থেকে আপনার পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট করে দিব,
আচ্ছা, পনেরো পার্সেন্ট ডিসকাউন্টের পরে প্রাইস আসে কত?
বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
জি তেতাল্লিশ হাজার নশো টাকা,
অলরেডি কিন্তু ডিসকাউন্ট প্রাইস দেওয়া ছিল তেতাল্লিশ হাজার নয়শো টাকা, সেটা কিন্তু এখন পাওয়া যাবে হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকায়। আর এটা কি ফুল এইচডি নাকি?
Full H D, full এইচডি।
Full H D. আচ্ছা, বত্রিশ ইঞ্চির পরে কত ইঞ্চি আছে আপনাদের কাছে?
বত্রিশ ইঞ্চির পরে আমাদের আছে হলো আপনার তেতাল্লিশ ইঞ্চি, তেতাল্লিশ ইঞ্চি।
তেতাল্লিশ ইঞ্চি আছে।
হ্যাঁ
আচ্ছা, তেতাল্লিশ ইঞ্চিও কিন্তু খুবই সুন্দর, ছোট্ট একটা স্লিম বর্ডার আছে।
হ্যাঁ হুম
তাছাড়া কিন্তু ডিসপ্লে রেজলিউশন কিন্তু একদম সেই রেজলিউশন, একদম four K resolution।
একদম four K resolution, four K resolution, Google T V plus voice control, voice control.
কালারটা কিন্তু Google T V plus voice control. Okay, দেখেন ভিউয়ার্স, কালারটা দেখেন কত সুন্দর একটা গর্জিয়াস একটা কালার, একদম দেখতে কিন্তু একদম সেই লাগতেছে। ওকে, এটা তেতাল্লিশ ইঞ্চি প্রাইস দিবেন কত? এটা
এটা তেতাল্লিশ ইঞ্চি আছে বা হলো আটষট্টি হাজার নশো টাকা, নশো টাকা।
আটষট্টি হাজার নয়শো টাকা মাত্র। ওকে,
এখন আমরা এটাতে আপনাকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট করে দিব।
পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট করে দিবেন,
হ্যাঁ পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট করে দিব। এটা আসবে হলো আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা।
জি জি আটান্ন হাজার টাকা।
আচ্ছা, যেটা প্রাইস কিন্তু ডিসকাউন্ট প্রাইস ছিল হচ্ছে আটষট্টি হাজার টাকা উনআশি হাজার নয়শো থেকে, সেখানে কিন্তু আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন মাত্র আটান্ন হাজার টাকা।
জি হুম। তারপরেও আরেকটা অফার আছে, আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে আমরা তাদের জন্য আরো এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিব।
হ্যাঁ, ও মাই গড ভিউয়ার্স দেখেন একটা টিভিতে কিন্তু দশ হাজার না বিশ হাজার টাকা ডিসকাউন্ট পাইছেন। কারণ কি উনআশি হাজার নয়শো থেকে কিন্তু আপনি আটান্ন হাজার টাকা প্লাস জাস্ট আমার ভিডিওর স্ক্রিনশট নিয়ে আসলে কিন্তু রিপন ভাই আপনাদের জন্য আরো এক হাজার টাকার স্পেশাল একটা ডিসকাউন্ট করে দিবে। ওকে, তেতাল্লিশ ইঞ্চি তো দেখলাম ভাই, এরপরে আসলে কোনটা আছে?
হ্যাঁ, তেতাল্লিশ ইঞ্চির পরে আমাদের আরেকটা মডেল আছে হলো আপনার seven five K fifty, হ্যাঁ পঞ্চাশ ইঞ্চি,
seventy five কে পঞ্চাশ ইঞ্চি না? এটা তো ভাই মনে হয় একদম আপডেট মডেল, রাইট?
একদম আপডেট মডেল।
আচ্ছা,
এটার আপনার রেট আছে হলো উনাশি হাজার নশো টাকা। হ্যাঁ, উনাশি হাজার নশো টাকা।
উনআশি হাজার নয়শো টাকা,
এখন আমরা এটা থেকে আপনাকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট করে দিব।
পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট করে দিবেন।
জি ভাই, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট করে দিব।
ওকে, প্রাইস পড়বে কত তাহলে এখন?
তাহলে প্রাইস পড়বে হলো গিয়ে আপনার আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকা।
জি,
আচ্ছা, এটার মূল প্রাইস হচ্ছে এমআরপি ছিল এক লক্ষ দশ হাজার টাকা, যেটা ডিসকাউন্টে কিন্তু আপনি উনআশি হাজার নয়শো টাকা।
এক লক্ষ দশ হাজার নশো টাকা,
এবং রিপন ভাই আমার ভিডিওতে মানে আসাদ ব্লগসে দিয়ে দিল মাত্র আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকা।
ওকে, আচ্ছা এরপরে কোনটা দেখাবেন ভাই?
এরপরে আছে আমাদের হলো পঞ্চান্ন ইঞ্চি। পঞ্চান্ন ইঞ্চি পঞ্চান্ন ইঞ্চি ধামাকা অফার আছে ভাই।
ওরে ভাই পঞ্চান্ন ইঞ্চি, এটা তো বিগ টিভি ভাই, কালারটা কিন্তু
হ্যাঁ, এটা রেট আছে হলো আপনার নিরানব্বই হাজার নশো টাকা।
রেট আছে কিন্তু ডিসকাউন্ট রেট কিন্তু নিরানব্বই হাজার নয়শো টাকা।
হ্যাঁ, ডিসকাউন্ট রেট নিরানব্বই হাজার নশো টাকা।
ওকে,
এখন আমরা ডিসকাউন্ট দিচ্ছি হলো টোয়েন্টি পার্সেন্ট ভাই, twenty percent discount.
এটাতে twenty percent. Oh my god ভাই,
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আসবে হলো ভাই আশি হাজার টাকার মতো।
আশি হাজার টাকার মতো কিন্তু পড়ে যাবে কিন্তু, যেটা এক লক্ষ উনত্রিশ হাজার নয়শো টাকা ছিল, যেটা ডিসকাউন্টে তাদের সব থেকে পারচেস করলে কিন্তু পেয়ে যাচ্ছেন হচ্ছে নিরানব্বই হাজার নয়শো টাকা।
হ্যাঁ,
এবং আমার চ্যানেল থেকে যারা আসবেন তাদের জন্য থাকতেছে মাত্র আশি হাজার টাকা।
আশি হাজার টাকা।
এবং এটা কিন্তু বিগ একটা ডিসকাউন্ট, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ,
এটা হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি, এগুলো কিন্তু হচ্ছে একদম four K
পঞ্চান্ন ইঞ্চি four K Google plus voice control.
plus voice control.
হ্যাঁ
আচ্ছা, যারা এই টিভি গুলো নিবে অনেকে কিন্তু টিভির ওয়ারেন্টি ব্যাপারটা জানতে চায়, সেটার ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ, ও ভাই, এটাতে আপনার একদম আপনার দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি parts এবং panel,
হ্যাঁ, দুই বছরের replacement guarantee, parts panel replacement guarantee এবং দশ বছর ফ্রি সার্ভিস।
মানে একটা টিভি কেনার পরে আপনি দুই বছর তো রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন পার্টস এবং প্যানেল, মানে যেটাই ইম্পর্টেন্ট, সাথে কিন্তু হচ্ছে দশ বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, হুম, জি,
ওকে, তার মানে ওয়ারেন্টি পলিসি খুবই ভালো।
হ্যাঁ।
আচ্ছা, পঞ্চান্ন ইঞ্চি পেয়ে গেলাম। এরপর হচ্ছে
এইটার পরে পঞ্চান্ন ইঞ্চির আরেকটা নতুন মডেল আসছে ভাই। এটার মডেল নাম্বার হলো fifty five X eighty L, একদম একদম লেটেস্ট।
ভাই এটা কি একদমই লেটেস্ট? এটা তো বর্ডারই নাই ভাই, একদমই বেজেললেস একদম দেখেন।
এটা জি ভাই, এটা ভেজেললেস, ভেজেললেস। হ্যাঁ
এবং কালারটা দেখেন কত গর্জিয়াস একটা কালার। যারা নাকি একটু হল রুম ক্যাটাগরির রুম গুলো আছে, একটু বড় রুম, এবং ধরেন আপনারা ওই রুমে এটা সেট আপ করতে চান, একদম থিয়েটার সিস্টেমে কিন্তু আপনারা এটা সেট আপ করতে পারবেন, একদমই খুব বিগ সাইজ পঞ্চান্ন ইঞ্চি।
জি ভাই, এবং এটা হলো four K Google plus voice control.
আচ্ছা, এবং লেটেস্ট মডেল, এবং এটাও কিন্তু হচ্ছে ফোর কে। ওকে,
এটাতে ভাই আরেকটা অপশন আছে, সেটা হলো বলে গুগল অ্যালেক্সা। এটা রিমোট ছাড়াও আপনি ভয়েসে কথা বলতে পারবেন টিভির সাথে।
তার মানে হচ্ছে কি এইখানে সেই সিস্টেম করা আছে যেটা নাকি হচ্ছে আমি যদি ওর নাম ধরে ডাকি কথা বলবে।
হ্যাঁ, সিস্টেম করা আছে। হ্যাঁ, তাহলে ও কথা জবাব দেবে।
ও তার মানে সেই ফিচার কিন্তু আছে। তার মানে আপনার যদি রিমোট না থাকেন, আপনি গুগল অ্যালেক্সার সাথে হচ্ছে তার নাম ধরে ডেকে তার সাথে কিন্তু কথা বলতে পারবেন আপনি।
হ্যাঁ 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 কথা বলতে পারবেন।
ওকে, প্রাইস দিবেন কত ভাই এটার?
প্রাইস আছে ভাই এটা এক লক্ষ উনত্রিশ হাজার নশো টাকা Discount price.
ডিসকাউন্ট প্রাইস। আচ্ছা, আমার চ্যানেলের জন্য কত?
এখান থেকেও বর্তমান আরো আপনাকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবো,
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে প্রাইস কত চলে আসবে এটা?
এক লাখ পাঁচ হাজার টাকা আসবে ভাইয়া।
এক লক্ষ পাঁচ হাজার টাকার ভিতরে আপনারা কিন্তু হচ্ছে real four K Google T V Google Alexa সহকারে পেয়ে যাচ্ছেন সনির এই পঞ্চান্ন ইঞ্চি এই নতুন মডেলটা, যেটা হচ্ছে এক্স এইটটি এল।
জি জি হেল এবং এটা আমরা আপনাকে হোম ডেলিভারি দিব, প্লাস আমরা বাসায় ইনস্টলটা ফ্রি করে দিব,
ওকে, আচ্ছা, মানে বাসায় ইনস্টলেশন একদম ফ্রি।
ফ্রি করে দিব।
ওকে, পঞ্চান্ন ইঞ্চির পরে কত আছে ভাই?
পঞ্চান্ন ইঞ্চির পরে ভাই পঁয়ষট্টি ইঞ্চি আছে, পঁয়ষট্টি ইঞ্চি আছে।
পঁয়ষট্টি ইঞ্চি আছে। পঁয়ষট্টি ইঞ্চির প্রাইস কত বা মডেল কি?
পঁয়ষট্টি ইঞ্চি প্রাইস হলো ভাই এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস ভাইয়া।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা পঁয়ষট্টি। এটা কি ডিসকাউন্ট প্রাইস না এটার পরে আরো কোনো ডিসকাউন্ট আছে?
না এটার পরে তারপরে আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে কথা প্রসঙ্গে আমরা আর একটু ডিসকাউন্ট করে দিব।
হ্যাঁ, সাপেক্ষে। ওকে, তার মানে পঞ্চান্নর পরে পঁয়ষট্টি পেয়ে গেলাম।
পঁয়ষট্টির পরে এইটা হলো এইটা হলো আপনার পঁচাত্তর ইঞ্চি ভাই।
আর ভাই এটা কত ইঞ্চি? এটা কি পঁচাশি ইঞ্চি নাকি? ভাই পঁচাত্তর ইঞ্চি, এত বড় টিভি।
জি
আপনি একটু সামনে দাঁড়াবেন, আমার কাছে মনে হচ্ছে যে টিভির চাইতেও আপনি ছোট, মানে এত বড় টিভি। আচ্ছা, দেখতেও কিন্তু সেই লাগতেছে একদম টিভিটা।
জি এটাও four K Google plus voice control,
আচ্ছা, এটা হচ্ছে পঁচাত্তর inch. আচ্ছা, four K Google plus voice control, মানে সবকিছুই আছে কিন্তু এটা, মানে একদম আপডেট সফটওয়্যার যেটা থাকা দরকার সেটাই কিন্তু আছে।
voice control জি হ্যাঁ, এবং গুগল অ্যালেক্সাও আছে, হ্যাঁ আছে, টিভির সাথে কথা বলতে পারবেন।
গুগল অ্যালেক্সাও আছে। আচ্ছা, এটাও কথা শোনা টিভি, আপনার কথা শুনবে, মানে আপনি যখন টিভিটা পারচেস করে নিয়ে যাবেন, আপনি যে কমান্ড দিবেন এই টিভি সেই কমান্ডটা শুনে নেবে।
হ্যাঁ জি জি ভাই,
ওকে, এটা আসলে মডেলটা হচ্ছে K D seventy five X seventy seven L.
এই যে
ভাই এটা কি একদম আপডেট নাকি?
একদম আপডেট, ফুল আপডেট মডেল, দুই হাজার চব্বিশের লেটেস্ট মডেল ভাইয়া।
দুই হাজার চব্বিশের লেটেস্ট মডেল না? ওকে, প্রাইস দিবেন কত এটার?
এটা প্রাইস আছে হলো আপনার তিন লক্ষ সাতান্ন হাজার টাকা।
তিন লক্ষ সাতান্ন হাজার নয়শো টাকা।
জি হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে আছে উনপঞ্চাশ।
তো ভাই ট্যাগে লাগানো, যেখানে ডিসকাউন্ট দিয়ে রাখছেন দুই লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো টাকা।
তারপরও আপনার ভিডিও দেখে যারা আসবে তার যে জন্য আরো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিব ভাইয়া,
হ্যাঁ, তাহলে তো ভাইয়া এটা প্রাইস পড়ে যাবে মনে হয় দুই লক্ষ দুই লক্ষ সামথিং পড়ে যাবে কিন্তু হচ্ছে এই পঁচাত্তর ইঞ্চির প্রাইসটা, যেখানে কিন্তু তারা অলরেডি দুই লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা দিয়ে রাখছে।
দুই লক্ষ সামথিং।
ভাই সনি টিভি মানে এরপর আর কোনো মডেল আছে কিনা? বা পঁচাশিও আছে আপনাদের কাছে?
এরপর আমাদের পঁচাশি ইঞ্চি পর্যন্ত আছে, পঁচাশিও আছে ভাইয়া।
পঁচাশি কোথায় আছে আপনাদের কাছে?
পঁচাশি আমাদের এই যে প্যাকেটের ভিতরে আছে, পঁচাশি ইঞ্চি বড় টিভি তো দেওয়া আছে।
ওইখানে সব পঁচাশি ইঞ্চি রাখা না?
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, পঁচাশি ইঞ্চির প্রাইস কত পড়বে? ওটা কি সেম মডেলেরই?
সেম মডেলেরই ভাইয়া তিন লক্ষ ষাট হাজার টাকা।
তিন লক্ষ ষাট হাজার টাকা একদম স্পেশাল ডিসকাউন্ট প্রাইস।
জি জি একদম স্পেশাল ডিসকাউন্ট, হোম ডেলিভারি সহ।
মানে ওটা লুকস কি এরকম?
জি ভাইয়া,
আচ্ছা, মানে পঁচাত্তর ইঞ্চি লুকস পঁচাশি ইঞ্চি কিন্তু এখানে পেয়ে যাবেন, যেটা কিন্তু স্টকে আছে এবং home delivery একদমই ফ্রি।
home delivery free. হ্যাঁ
আচ্ছা ভাই, যারা নাকি হচ্ছে সনি আসলে অনেকে কম্পেয়ার করতে চায়, সনি ছাড়া অন্য টিভি আছে কিনা, আপনাদের শপে কি অন্য কোনো ব্র্যান্ডের টিভি আছে কিনা?
আমাদের অন্য ব্র্যান্ডও আছে, স্যামসাং আছে, স্যামসাং আছে আপনার আমাদের তেতাল্লিশ থেকে আপনার পঁচাশি ইঞ্চি পর্যন্ত আছে ভাইয়া, পঁচাশি ইঞ্চি পর্যন্ত আছে।
স্যামসাং আছে। স্যামসাং কত ইঞ্চি থেকে কত পর্যন্ত আছে? তেতাল্লিশ থেকে। আচ্ছা, আমাদেরকে একটু প্রাইস বলে দিবেন তাহলে ওর মানে যারা ভিউয়ার্স বা দর্শকরা আছে একটু প্রাইসটা একটু কম্পেয়ার করতে ভালো।
জি ভাইয়া, এই যে দেখেন আপনার, এই যে আপনার পঁচাত্তর ইঞ্চি আমাদের ডিসপ্লেতে দেওয়া আছে।
ও, এটা তো দেখতেই কিন্তু সেই লাগতেছে এবং সুপার স্লিম মনে হয়।
হ্যাঁ, এটা একদম লেটেস্ট মডেল ভাই, চব্বিশের মডেল ভাইয়া।
হ্যাঁ
এটা D U eight one double zero.
ওকে, এবং কিন্তু সুপার স্লিম, দেখেন একদম বেজেল নাই, স্লিম ফুল ডিসপ্লে।
জি, একদম স্লিম ভাইয়া। হ্যাঁ, হুম,
ওকে, দেখতেও কিন্তু খুবই গর্জিয়াস লাগতেছে। এটা হচ্ছে মডেল হচ্ছে seventy five D U eight one double zero.
জি, এটা রেট আছে ভাইয়া আপনার দুই লক্ষ উনচল্লিশ হাজার নশো টাকা।
Price দিবেন কত? উনচল্লিশ হাজার নয়শো টাকা। তো ভাইয়া শপের ডিসকাউন্ট price
জি জি ভাইয়া, এখান থেকে আমরা আরো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিব ভাইয়া।
twenty percent discount. Price কত চলে আসবে এটা?
জি জি, এখান থেকে আপনার দুই লাখ টাকার মতো আসবে আর কি।
দুই লাখ টাকার কাছাকাছি কিন্তু হচ্ছে এটার প্রাইস পড়ে যাবে, যেটা হচ্ছে স্যামসাং এর পঁচাত্তর ইঞ্চ ডিসপ্লে করা।
জি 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 জি,
স্যামসাং কোনটা আছে আপনাদের কাছে?
ডিসপ্লে করে আমাদের কাছে ভাইয়া দেখেন, এই যে আমরা আরেকটা নতুন মডেলের আসছে, এইটাও আপনার ডি ইউ সেভেন হান্ড্রেড, হ্যাঁ সেভেন থাউজেন্ড, হ্যাঁ পঁয়ষট্টি ইঞ্চি।
ও আচ্ছা, ডিইউ সেভেন থাউজেন্ড পঁয়ষট্টি ইঞ্চ। আচ্ছা, এটাও কিন্তু হচ্ছে বেজেললেস একদম
এটা আছে জি বেজেললেস, এটা রেট আছে এক লাখ উনচল্লিশ হাজার নশো টাকা।
এক লক্ষ উনচল্লিশ হাজার নয়শো টাকা। ওকে, এটার প্রাইস দিবেন কত আর ডিসকাউন্ট দিয়ে
জি ভাইয়া, এটা আমরা এখান থেকে আপনাকে আরো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিব ভাইয়া, তাইলে আপনার এক লক্ষ পনেরো হাজার টাকার মতো আসবে।
কত পড়বে প্রাইস? এক লক্ষ পনেরো হাজার টাকার মতো পড়বে। এবং একদম কিন্তু আপডেট টিভি, আপনারা যারা নাকি আপডেট টিভি এবং ফুল ডিসপ্লে চান তাদের জন্য কিন্তু হচ্ছে স্যামসাং এর এই মডেলটা, মানে পঁয়ষট্টি ইঞ্চি যারা নিতে চান।
জি,
ভাই পঁয়ষট্টির পরে তো হচ্ছে যেগুলো ছোট, যেমন হচ্ছে পঞ্চান্ন আছে, হ্যাঁ একটু প্রাইসটা বলে দিবেন যে আসলে প্রাইস
যেরকম পঞ্চাশ ইঞ্চি, পঞ্চান্ন আছে, পঞ্চান্ন ইঞ্চি আমাদের আছে। পঞ্চান্ন ইঞ্চি রেট আছে ভাই আপনার ছিয়াশি হাজার, ছিয়াশি হাজার টাকা।
একদম স্পেশাল প্রাইস, আমি আপনাকে আর রিকোয়েস্ট করবো না।
এখন আমাদের ডিসকাউন্ট দিয়ে আপনাকে মাত্র সেভেন্টি টু থাউজেন্ড, বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা করে পঞ্চান্ন ইঞ্চি।
সেভেন্টি বাহাত্তর হাজার টাকা হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি, আর পঞ্চাশ ইঞ্চি
পঞ্চাশ ইঞ্চি আমরা আপনার ডিসকাউন্ট দিয়ে করতে পারবো আপনার তেষট্টি হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে তেষট্টি হাজার টাকা।
মানে ডিসকাউন্ট দিয়ে তেষট্টি হাজার টাকা। ওকে, তারপর হচ্ছে আপনার হচ্ছে পঁয়তাল্লিশ ইঞ্চি আছে স্যামসাং এর। ওকে, তেতাল্লিশ ইঞ্চি।
তেতাল্লিশ ইঞ্চি ভাইয়া, তেতাল্লিশ ইঞ্চি আছে, একদম লেটেস্ট মডেল আছে।
ওকে, তেতাল্লিশ ইঞ্চি
ওইটা রেট পড়বে আপনার আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ ইঞ্চি।
জি জি,
তার মানে হচ্ছে স্যামসাং এর কিন্তু প্রত্যেকটা মডেল আছে।
প্রত্যেকটা মডেল আছে।
এখন ভিউয়ার্স আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন এদের এখানে কিন্তু স্যামসাং এর টিভি গুলো কিন্তু হচ্ছে সব কার্টুন করা আছে। শুধু স্যামসাং না, সনিরও কিন্তু হিউজ পরিমাণ স্টক তাদের কাছে আছে। আর ভাইয়া ওই যে অনেকে টিভির সাথে স্পিকার মানে নিতে চায়, সেই
স্পিকার নিলে আমাদের আপনার সাউন্ড বার আছে, হ্যাঁ সাউন্ড বার আছে, সাউন্ড বার আছে।
ও সাউন্ড বার আছে, কত ওয়াটের আছে এটা?
এটা হলো আপনার একশো বিশ ওয়ার্ডের, বিশ ওয়ার্ডের।
একশো বিশ ওয়াটের। ওকে, একশো বিশ ওয়াটের সাউন্ড বার।
হ্যাঁ ভাইয়া, এটা রেট, হ্যাঁ এটা রেট ছিল আপনার ষোলো হাজার নশো টাকা ডিসকাউন্টের পরে।
ওকে,
এখন আমরা বর্তমান ডিসকাউন্ট দিয়ে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা দিচ্ছি।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা। যারা সাউন্ড বার নিতে চান একদম ক্লিয়ার অডিও, সাথে হচ্ছে ব্লুটুথ কানেক্টিভিটি এবং মানে দেখতেও কিন্তু রুমটা খুবই স্মার্ট লাগবে।
হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ
একশো বিশ ওয়াটের সাউন্ড কিন্তু আপনারা আসবেন চেক করে নিতে পারবেন, এটা সাউন্ড কোয়ালিটি খুবই ভালো।
জি।
প্রাইস
এছাড়া আমাদের আরো হোম থিয়েটার আছে, হ্যাঁ হোম থিয়েটার আছে, হ্যাঁ T Z one four zero, এটা হলো ফাইভ পিসের স্পিকার, একটা সাব উফার আছে, একটা ডিভিডি প্লেয়ার আছে সাথে।
হোম থিয়েটার আছে। আচ্ছা, T Z one four zero. আচ্ছা ওকে, এটা তো হচ্ছে three hundred watt, sound quality তো অনেক ভালো হবে, একদম পার্টি করা যাবে এটা দিয়ে।
হ্যাঁ থ্রি হান্ড্রেড, অনেক হেভি এটা। জি জি জি,
ওকে, হোম থিয়েটার সিস্টেম আছে একদম সুন্দর।
হুম,
T Z one four zero, এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস আছে মাত্র এখন আঠারো হাজার টাকা। এটা রেট ছিল বাইশ হাজার পাঁচশো টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে আমরা মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় দিচ্ছি।
প্রাইস সব জায়গায় বাড়ে আর আপনাদের এখানে প্রাইস কমতেছে, মানে সেক্ষেত্রে তো ধামাকা অফার।
জি, আমরা ভাই একটা ধামাকা অফার দিছি ভাই।
এটা কিন্তু দুই হাজার চব্বিশ সালের একদম শেষ অফার।
জি জি।
আচ্ছা, একশো বিশ ওয়াটের দেখলাম, তিনশো ওয়াটের দেখলাম, আর কোনটা আছে?
তারপর আপনার আরো আছে, আপনার এই যে আরেকটা আছে আপনার, এটা হলো দেখেন, হ্যাঁ হ্যাঁ কেবল কেবলের ঝামেলা নাই, এটা হলো Bluetooth system.
আচ্ছা, ও ভাই এটা তো মনে হচ্ছে কেবলের ঝামেলা নাই, তাই? ব্লুটুথ সিস্টেম। ওকে, এটা কত ওয়াটের?
এটা আছে এক হাজার ওয়াট ভাইয়া, এক হাজার ওয়াট।
এক হাজার ওয়াট, তার মানে এটা হচ্ছে একদম পার্টি করা যাবে এটা দিয়ে।
হ্যাঁ, পার্টি করা যাবে।
ওকে ওকে, এটার প্রাইস দিবেন কত? মডেল কি?
এটা প্রাইস আছে লোক আপনার five hundred, five hundred R F F এক হাজার
আচ্ছা, five hundred R F, এক হাজার ওয়াটের। এটার ভিতরে একটা থাকবে হচ্ছে বার, দুইটা সাউন্ড সিস্টেম আর একটা হচ্ছে ওয়েফার। ওকে, প্রাইস দিবেন কত এটার?
ওয়েফার। এটা রেট আছে ভাই আপনার উনষাট হাজার নয়শো টাকা।
উনষাট হাজার নয়শো টাকা।
হ্যাঁ, এখন আমরা এটা ডিসকাউন্ট দিয়ে আপনার ছাপ্পান্ন হাজার টাকা বিক্রি করতেছি, মাত্র ছাপ্পান্ন হাজার টাকা।
ওকে, মাত্র ছাপ্পান্ন হাজার টাকা। ওকে, আচ্ছা, এছাড়া আর কোন স্পিকার আছে কিনা আপনাদের কাছে?
এছাড়া আমাদের কাছে আরো বড় বড় পার্টি স্পিকার আছে, আপনি দেখতে পারেন। এই যেটা, হ্যাঁ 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 শেখ সিরিজের পার্টি স্পিকার।
ও, এটা কি শেখ সিরিজের নাকি ভাই? শেখ সিরিজের দুইটা আছে, একটা তো হচ্ছে ছোট এবং হচ্ছে বড়।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বড় বড়।
দেখেন এগুলো, এগুলো আপনারা যারা চালাবেন পুরো এলাকা কিন্তু কাঁপবে, একদমই সেই স্পিকার।
হ্যাঁ হ্যাঁ, হলো শেখ শেখ এক্স সেভেন্টি।
আচ্ছা, প্রথমে আমরা প্রথমে আমরা দেখি শেখ এক্স সেভেন্টি, যেটার সাথে একটা কিন্তু এটা কি বলে অ্যাম্পলিফায়ার আর দুইটা হচ্ছে স্পিকার।
জি, একটা হলো এমপ্লিফায়ার বলে, আর একটা হলো দুইটা বড় স্পিকার।
ও দেখেন, এটা স্পিকার দেখলেই কিন্তু মাথা নষ্ট হয়, সাউন্ড শুনলে কিন্তু আপনারা এটাকে কিন্তু হচ্ছে একদম মানে এখান থেকে সবকিছু কন্ট্রোল করতে পারবেন।
এটা হাইফাই স্পিকার। হ্যাঁ, এখান থেকে আপনার ভলিউম প্লাস মাইনাস সব কন্ট্রোল করা যায়, প্লাস ডিভিডি প্লেয়ার আছে সাথে, ব্লুটুথ সিস্টেম আছে।
হ্যাঁ, ওকে, তা এটার প্রাইস দিবেন কত শেখ সেভেন্টি সিরিজের?
হ্যাঁ, এইটা রেট আছে ভাই আমাদের এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
ওকে,
এখন আমরা এটা ডিসকাউন্ট দিয়ে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা দিচ্ছি ভাইয়া, চল্লিশ হাজার টাকায় দিচ্ছি, পঁয়তাল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা, মানে পঁয়তাল্লিশ হাজার টাকার মতো ডিসকাউন্ট, নাকি আরো কিছু করে দিবেন?
না ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট।
ওকে, এক লক্ষ চল্লিশ হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন আপনার শেখ সেভেন্টি। ওকে, আর ওইখানে যারা একটু ছোট সাইজের ভিতরে নিতে চান,
জি, আমাদের আরেকটা আছে ভাইয়া, আপনি দেখেন, এটা হলো শেখ টেন পি, X ten P.
আচ্ছা, এটাও কিন্তু হচ্ছে ওইটার মতো, এটা কিন্তু হচ্ছে মানে একটু ওইটার থেকে সাউন্ড কম, কিন্তু এটারও কিন্তু সাউন্ড কিন্তু মানে আপনি যখন ঘরে নেবেন এটাতেও কিন্তু আপনার পার্টি করতে পারবেন।
হ্যাঁ
এটাও কিন্তু বিগ সাইজের, খুবই বিগ সাইজের।
জি জি, অনেক ফাটাফাটি সাউন্ড।
হ্যাঁ, ওকে, এটাও কিন্তু একটা এমপ্লিফায়ার, দুইটা হচ্ছে স্পিকার আছে।
হ্যাঁ, স্পিকার।
ওকে, এটার প্রাইস দিবেন কত? শেখ টেন পি
এটা প্রাইস আছে ভাই আপনার উনাশি হাজার নশো টাকা। এখন নয়শো টাকা।
উনআশি হাজার নয়শো টাকা। ওকে,
এখন এটা আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি হলো গা পঁয়ষট্টি হাজারে ভাইয়া, মাত্র পঁয়ষট্টি হাজার দিচ্ছি, নয়শো টাকা।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, যেটা ডিসকাউন্ট প্রাইস ছিল উনআশি হাজার নয়শো টাকা, এখন কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার শেখ টেন পি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
হুম,
ওকে, তো রিপন ভাই, আমি তো দেখলাম আপনি তো আসলে আজকে অনেক কিছু দেখালেন।
জি
আপনাদের শোরুমে এত এত জিনিস আছে যেগুলো হচ্ছে টিভি রিলেটেড সবকিছু, যেমন সনি টিভি নিতে পারবে কেউ, স্যামসাং কম্পেয়ার করে এসে দেখে নিতে পারবে, পাশাপাশি স্পিকারও নিতে পারবে, সাউন্ড সিস্টেম গুলো দেখে নিতে পারবে।
জি, সাউন্ড সিস্টেম গুলো দেখতে দেখে নিতে পারবে।
ওকে, সো এত এত জিনিস আছে। তো আমি যাওয়ার আগে মানে ভিডিও শেষ করার আগে আপনার মুখ থেকে আরেকবার একটু অ্যাড্রেসটা শুনে নেই।
এটা হলো ভাই আপনার গুলিস্তানে Bangabandhu National Stadium, একশো তেরো নম্বর শপ, Real Brand Electronics।
হ্যাঁ, Okay, Real Brand Electronics এর কিন্তু ফুল ডিটেইলস দেওয়া থাকবে আমার ডেসক্রিপশন বক্সে এবং অন স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। ভাইয়াদের এখানে আরেক সুবিধা আছে, যারা ঢাকার ভিতরে আছে এবং ঢাকার বাইরে আছেন বা প্রবাসী আছেন, সবার জন্য কিন্তু
হ্যাঁ, প্রবাসীদের জন্য, ভাইদের জন্য আরেকটা সুযোগ আছে, আমরা একদম হোম ডেলিভারি দিয়ে আসবো বাসায়, উনি দেখা কমপ্লিট দেখা তারপরে উনি পেমেন্ট করতে পারবে।
কি আছে? হুম, ও তার মানে আপনি একদম প্রবাসী ভাই যারা আছেন, যারা কষ্টের টাকায় কষ্ট করে কষ্টের টাকা করে টাকা ইনকাম করেন, তাদের জন্য সুবিধা হচ্ছে একদম বাসায় হোম ডেলিভারি দিয়ে আসবে, দেখবে, তারপর হচ্ছে টাকা পে করার সুযোগ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ জি।
সো যারা নাকি টিভি কিনবেন বা স্পিকার কিনবেন, তারা কিন্তু চলে আসতে পারেন। সো আজকের ভিডিওটা আমরা এখান থেকে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।